নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Desi Dishes. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি পোলাও বা বাসন্তী পোলাও। সামনেই দুর্গাপুজোতে সপ্তমী বা অষ্টমী যে কোনো একদিন কিন্তু এই recipe টি বাড়িতে তৈরি করে একবার খাওয়া যেতেই পারে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন recipe টি শুরু করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এই কাপের মেপে 2 কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে ছাঁকনির সাহায্যে একটু জল ঝরিয়ে একটা থালার মধ্যে ঢেলে দেব, যেন চালটা একটু ঝরঝরে হয়ে যায়, সমস্ত জলটা একটু শুকিয়ে যায়। এদিকে আমি একটা শুকনো খোলায় ভাজা মশলা তৈরি করব, তার জন্য আমার লাগবে জিরে, মরিচ, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ এবং দারচিনি, লবঙ্গ, এবং লাগবে দুটো তেজপাতা। তেজপাতা বাদ দিয়ে কিন্তু সবগুলোই আমি শুকনো খোলায় রোস্ট করে একটু মশলা করে নেব। এদিকে একটা হাতার মধ্যে, হাতাটা প্রথমে একটু গরম করে নিয়েছি, তার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ মতো ঘি এবং তাতে দিয়ে দেবো 2 চামচ মতো হলুদ। হলুদ গুঁড়োটা আপনাদের পরিমাণ মতো যেমন পছন্দ করেন কালার আনার জন্য সেরকম দিতে পারেন। এবার এই তেলটাকে, ঘিটাকে একটু গরম করে নিতে হবে যেন কালারটা খুব ভালো আসে। আর দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তারপর ঘি এবং হলুদ মিশ্রণটাকে একটু একটু করে দিয়ে কিন্তু পুরো চালটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন চালের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এভাবে ঘিটা যদি একটু ঘিয়ের মধ্যে যদি হলুদটা ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এখানে আমার লাগবে কিছু কাজু কিশমিশ। এইভাবে ছুরির সাহায্যে আমি কাজুগুলোকে একটু আলাদা করে নিয়েছি। এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো ঘি। ঘিটা একটু গরম হলেই দিয়ে দেবো দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে দিলাম এখানে প্রয়োজন মতো কাজু এবং কিশমিশ। পরিমাণটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। একটু ভাজা ভাজা করে যে চালটা আমি এখানে আগে থাকতে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই চালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। চালটাকে খুব হালকা আঁচে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। আঁচটাকে একদম কমিয়ে চালের প্রত্যেকটা চাল যেন ভালোভাবে ভাজা হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখুন আমার চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 4 কাপ জল। 2 কাপ চালের জন্য 4 কাপ জল। যদি আপনাদের চালটা একটু পুরনো হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা আরও হাফ কাপ বাড়িয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম 2 কাপ চালের জন্য 2 চামচ লবণ এবং হাফ কাপ চিনি। হাফ কাপের জায়গায় আপনারা আরও একটু বাড়িয়ে 2.75 কাপ চিনিও দিতে পারেন, তবে তার বেশি দেবেন না, নাহলে মিষ্টি কিন্তু খুব বেশি হয়ে যাবে। এবার ভালোভাবে নেড়ে জলটাকে একদম টকবক করে ফুটতে দেব। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আঁচটাকে একদম কমিয়ে এটাকে দমে বসিয়ে দেব। এদিকে যে ভাজা মশলাটা আমি রোস্ট করে নিয়েছি সেটা একটু শিলনোড়ায় বেটে নেব। ভাজা হয়ে গেছে আমার।
এবার এটা একটু খুলে দেখে নিতে হবে। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে, কিন্তু এখনও কিছুটা জল আছে এবং কিছুটা সেদ্ধ হতেও বাকি আছে। এটা হাফ সেদ্ধ হয়েছে। এবার আবার ভালোভাবে নেড়ে চেড়ে ওপরটা ভালো করে সমান করে দিয়ে আবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর আবার আমি ফিরে আসব। 2 মিনিট পরে দেখুন জলটা কিন্তু একদমই টেনে নিয়েছে। খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন কিন্তু গ্যাসটা আমি একদম অফ করে দিয়েছি। জলটা খুব ভালোভাবে টেনেও গেছে, কিন্তু ভীষণ গরম। এই গরমটা কিন্তু এখনই সার্ভ করা যাবে না, এখন গরমটা বসতে দিতে হবে। তাই আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়েছিলাম। দেখেই বুঝতে পারছেন এখন অনেকটা সফট হয়ে গেছে আর অনেকটা ঝুরঝুরেও হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দেব। 2 চামচ মতো ভাজা মশলাটা এখানে মেশাতে হবে। এই মশলাটাই কিন্তু আসল বন্ধুরা। এই মশলাটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু স্বাদটা আমি বাড়িতে বসেই পেয়ে যাব। দিয়ে দেব 1 চামচ ভর্তি করে ঘি। তারপরে এই মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। পোলাও কিন্তু কখনোই গরম গরম পরিবেশন করা যায় না, একটু ভালোভাবে হিটটা বসলে সেটা টেস্টটা কিন্তু অনেকক্ষণ বেড়ে যায়, যেন গন্ধটা তার ভিতরে চলে যায়। তার জন্য আমি আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। পোলাও। আমার এই recipe টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেল বাটন।